আজ এই বাংলাদেশে অনেক কিছু আমরা অধ্যয়ন করছি, কিন্তু কোরআন আমরা মোটেও অধ্যয়ন করছি না। কত কিছু নিয়ে দেশের গবেষণা হয়, কিন্তু কোরআনুল কারীমকে নিয়ে গবেষণা করার লোক খুঁজে পাওয়া যায় না। এই দেশে যারা কোরআন নিয়ে সবসময় গবেষণা করে এবং গবেষণামূলক যারা কথা বলে, এই বাংলাদেশের একটা নিয়ম হচ্ছে তাদেরকে উল্টা পাল্টা ট্যাগ লাগিয়ে কি করে তাদের গবেষণামূলক কথাগুলি বন্ধ করা যায় এই পক্ষে চেষ্টা চলে। আমি কি খুব বেশি বানিয়ে বলছি? নিজেরাও কোরআন গবেষণা করে না, কেউ যখন গবেষণা করে কোট করে করে কোরআনের কথাগুলি উপহার দেয়, এই বাংলাদেশে এক শ্রেণীর মানুষ ওটাও চায় না কি করে বন্ধ হয়, বরং ওই পক্ষে জোরালো ভূমিকা পালন করে। আমি কি বানিয়ে বলছি? অথচ আল্লাহর ফাইনালি কথা কি? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমাদের কি হলো? কোরআন নিয়ে কেন গবেষণা করো না? তোমাদের অন্তর কি তালাবদ্ধ? কে বলছেন? বলেন। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে পাবেন, আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হলো? কেন তোমরা আমার কালাম নিয়ে, আমার কোরআন নিয়ে গবেষণা করো না? কেন এটা রিসার্চ করো না? কেন এটা অধ্যয়ন করো না? কেন এর কাছে আসো না? তোমাদের অন্তর কি তালাবদ্ধ? কথাটা কি বানালাম না কোরআন শরীফে আছে? হ্যাঁ, সূরা নিসায় পাবেন। আল্লাহ বলেন, কোরআন নিয়ে কেন গবেষণা করবা না? প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কে জানো? আমি আল্লাহ বাদ দিয়ে যদি এই কোরআনে আর কারোর কোনো কথা থাকতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে আমার এই কেতাবের ভেতরে, এই কোরআনের ভেতরে তোমরা অনেক মতানৈক্য, মত পার্থক্য দেখতে পেতে। এই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন কে যেন? একটা ঘন্টা কোনো মানুষ যদি কোরআন নিয়ে গবেষণা করে, সে মানুক আর না মানুক, একটা ঘন্টা যদি কেউ কোরআন নিয়ে গবেষণা করতে পারে, এক হাজার রাকাত কবুল হওয়া নফল নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে।
এই যে নামাজে এসেছেন, আপনার নামাজ কবুল হবে কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, কিন্তু কোরআন নিয়ে যদি একটা ঘন্টা বসতে পারেন, কোরআন নিয়ে যদি গবেষণা করতে পারেন, নবীজি বলেন এক হাজার কবুল হওয়া নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন। সে চায় মানুক অথবা না মানুক, শুধু কোরআন নিয়ে গবেষণা করবার কারণে এক হাজার কবুলিয়াত নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবেন। অথচ এই বাংলাদেশে আমরা সব কিছু নিয়ে গবেষণা করতে পারলেও কোরআন নিয়ে গবেষণা করার মানুষ আমরা খুঁজে পাই না। কোরআন নিয়ে গবেষণার দরকার আছে, আছে। আজ কোরআনের সাথে আমাদের ডিস্টেন্স, দূরত্ব বেড়ে যাবার কারণে কোরআন থেকে যারাই কথা বলে, কোরআনের জ্ঞান আমাদের ভিতরে না থাকার কারণে আমরা তখন বলে ফেলি যে হুজুররা সব বানিয়ে বলছে, নতুবা হুজুররা অমুক কোন দলের রাজনীতি করছে। কোরআনের জ্ঞান যদি আমাদের প্রত্যেকের থাকতো, অন্তত এই বাংলাদেশে কোরআনের কথা শোনার পরে কেউ আমরা আজে বাজে মন্তব্য করতে পারতাম না, কেউ আমরা ওই সমস্ত মানুষদেরকে টেক দিতে পারতাম না, টেক লাগাতে পারতাম না যে হুজুর মনে হয় সব বানিয়ে বলছে অথবা কোনো একটা দলের হুজুর দালালি করছে। আপনাদের মাঝে আমি জানতে চাই, কোরআনের কথাগুলি আলেমরা যারা যেখান থেকে বলছে, আচ্ছা আপনাদের কি মনে হয় এগুলি তারা কোরআন থেকে বলে না বানিয়ে বলে? কোন আলেম কি তার মন গড়া কোনো কথা বলে? সব কথাগুলো আলেমরা বলে কোথা থেকে? কোরআন থেকে। কোরআনের জ্ঞান আপনার না থাকার কারণে আপনি যে মতাদর্শের, আপনি যে আদর্শের, আপনি যে দলের কর্মী, আপনি যে দলের নেতা, লিডার, যখন ওর বিরুদ্ধে চলে যায় তখনই আপনি বাজে মন্তব্য করেন, আ হুজুর সব অমুক দলের দালালি করছে। এ কি আসলে দালালি? বিসমিল্লার বা থেকে নাসের সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে কারিমা গোটা কোরআনে আছে। ওপেন চ্যালেঞ্জ, কেউ যদি একটা আয়াতের কোন একটা জায়গায় এই কথা দেখাতে পারেন যে কোরআনে আল্লাহ তাআলা কাফেরের পক্ষে কথা বলেছে, মুনাফিকদের পক্ষে আল্লাহর স্ট্যাটাস আছে, মুশরিকদের পক্ষে আল্লাহর কোনো কথা আছে, জালিমদের পক্ষে কোরআনের আয়াত আছে, যারা মানুষে মানুষের উপরে টর্চার করে, জুলুম করে, যারা মানুষে মানুষের হক নষ্ট করে, এদের পক্ষে কোনো কথা আছে। ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, পুরো লাইফ শেষ হয়ে যাবে, কেয়ামত এসে যাবে, কারো বাবার ক্ষমতা হবে না কোরআনের একটি আয়াত তো দূরের কথা, একটি ওয়ার্ড বের করা, যেখানে কোরআন পুরোপুরি সরাসরি কাফেরের বিরুদ্ধে, মোনাফিকের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে, স্বৈরাচারদের বিরুদ্ধে। সেই জায়গায় আমি হুজুর কোরআন পড়ার পরে আমি কেমনে জালিমের পক্ষে কথা বলি, আমারে বলেন, কেমনে বাতিলের পক্ষে আমি কথা বলি, যেখানে কোরআন ডাইরেক্টলি তাদের সাথে সাংঘর্ষিক। গোটা কোরআন মিলিয়ে দেখবেন, পুরো কোরআন শরীফ আল্লাহ তাআলা মুমিনের পক্ষে নাজিল করে দিয়েছেন। যত কথা, যত বাণী, যত বক্তব্য, যত মিসাল, যত উদাহরণ, সব আল্লাহ তাআলা মুমিনের পক্ষে আল্লাহ দিয়েছেন। ভালো মানুষদের জন্য আল্লাহ তাআলা একটার পর একটা আয়াত কোরআনে দিয়েছেন। দুই নাম্বার মানুষদের পক্ষে কোরআনের কোনো আয়াত নেই, আমি বলবো কি করে? এই জন্যই তো আল্লাহর বক্তব্য, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী আপনি বলুন, সত্য যখন এসেছে মিথ্যা তখন, বলেন সত্য যখন এসেছে মিথ্যা তখন। বাংলায় প্রবাদ বাক্য করেছি না, সত্য সমাগত মিথ্যা অপসৃত। সত্য আজ না হোক কাল, কাল না হোক পরশু, টুডে অ্যান্ড টুমরো প্রকাশিত হবেই হবেই হবেই।